আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, বুখারীর হাদিস, রমজান মাসের রোজা যদি কেউ ঠিকঠাক মতো রাখে, আল্লাহ তার অতীতের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। একটু জোরে বলেন। শুধু তাই নয়, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। দিনের বেলায় যারা রোজা রাখলো আর রাতের বেলায় যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহের নামাজ আদায় করলো, আপনারা বলেন তো তারাবিহের নামাজ রমজান মাসে আছে না নাই? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো ছুটে আবার সবার মাঝে, ঠিক না? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আয়রে ছুটে, খুদার রহম তোরা রে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, খুদার রহম তোরা রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। 20 টাকাতে যদি আপনার 8 টাকাতের চাইতে কম টাইম লাগে, বুঝতে হবে এত বেশি আল্লাহ চান নাই, আপনাকে আল্লাহ কখনো বার্ডেন করবেন না। আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ চাচ্ছেন সবচাইতে সুন্দর আমল কি করে আমি সেটাই দেখব। তুমি 20 রাকাত পরে সওয়াব বেশি নিবা, 8 রাকাতের চাইতে কম সময় দেবা, তা তো কখনো হতে পারে না। কথা বল মুসলমান ঠিক কিনা? আর আমাদের দেশে খতম তারাবি আছে না নাই? আপনাদের এখানে হয় নাকি?
অনেক জায়গায় হয় খতম তারাবিতে দুইজন যদি হাফেজ থাকে, এর ভিতরে যে হাফেজ সবচাইতে জোরে বেশি পড়তে পারে ও হলো ডাঁটের হাফেজ। আর যেটা একটু ঢিলামো করে কয়েক এক বাদ দাও, সামনে এই ঢিলাটা হবে না। কথা কোন ঠিক না বেঠিক? আসলে বলেন তো, যে তাড়াহুড়ো করে পড়ে সেই কি ভালো, নাকি যে ধীরস্থির ভাবে ওরাত্তিলিল কোরআন তারতিলা, যারা সহি শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত করে নামাজের ভিতরে, নিঃসন্দেহে এই হাফেজ হলো সবচেয়ে ভালো হাফেজ। কথা কয় না বাবা? আর কি পড়তেছে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আছে না নাই? কথা কয় না বাবা? আর এক জায়গায় নামাজ পড়লাম, দেখি খালি কুলহু, সব রাকাতেই কুলহু। কি সুন্দর সিস্টেম। আল্লাহ বললেন তোমরা সুমু লাইলাহা, কি বলে, নাহারাহা কুমু লাইলাহা, দিনের বেলায় রোজা রাখো আর রাতের বেলায় দাঁড়িয়ে নামাজ পড়ো। একটু কষ্ট করো, একটা মাস কষ্ট করো, ট্রেনিং এর মাস, প্রশিক্ষণের মাস, এই এক মাস যদি কষ্ট করতে পারো, 11টা মাস তোমার ইমান তরুতাজা থাকবে। আর সেই মাসে আমি ফাঁকি ঝুঁকি দিচ্ছি, কথা কন ঠিক না বেঠিক? সুতরাং মুসলমান বলেন, কয় রাকাত পড়বো? কয় রাকাত পড়বো? সময় কম দেবো না বেশি দিব? মিনিমাম 20 রাকাতে 1 ঘন্টা সময় ব্যয় করতে হবে। আপনারা মনে করলেন যে হুজুর কঠিন মশলা দিল বলে, এই হুজুর না আনাই ভালো আছিল নাকি? না, তা না, আমি শরীয়তের কথাটাই বলেছি। ভাইয়ের আমার, মন খারাপ করতেছেন নাকি? আল্লাহর নবী বলেন, যদি কেউ রমজান মাসের দিনে রোজা রাখে আর রাতের বেলায় দাঁড়িয়ে তারাবিহের নামাজ আদায় করে, আমি আল্লাহ রসুল বলছি, আল্লাহ পাক তার অতীত জীবনের সব সগীরা গুনাহ মাফ করে দেয়। আর যখন তওবা করে আল্লাহ তার জীবনের কবিরা গুনাহ মাফ করে দেয়। আর একটা আমল দেব, তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা যখন 3টার সময় ঘুম থেকে জাগবে, সাহারি রান্না করার সময় আপনাকে একটু ডাক দিতে হবে। আপনি বলে দিবেন আগেই, অথবা মোবাইলটাতে অ্যালার্ম দিয়ে রাখবেন। এমন মোবাইল আছে, এতই চিল্লা চিল্লি করবে আপনার ঘুম না জাগা পর্যন্ত ছাড়বে না। এরকম মোবাইল আছে না নাই? আপনাকে জাগায় দেবে ইনশাআল্লাহ। আপনি উঠবেন, মা বোনেরা সাহারি রান্না করবে, আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করে এসে যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়বেন। কার জন্য?
এটাকে বলা হয় কিয়ামুল লাইল বাদান নাওম। ঘুমের পরে আবার ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় তার নাম তাহাজ্জুদ। আল্লাহ পাক বলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, রাতের কিছু অংশে দাঁড়ায় আপনি তাহাজ্জুদ পড়বেন, এটা আপনার জন্য নফল হবে। আর এই নফল যখন আপনি আদায় করবেন, আমি আপনাকে এমন একটা স্থানে পৌঁছায় দিব, সেই স্থানটার নাম হলো মাকামে মাহমুদ, প্রশংসার স্থান। জান্নাত তো দিবই, আর একটা প্রশংসিত স্থানে আপনাকে পৌঁছায় দিব। কোরআনের অন্য জায়গায় আসছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা সাজদার ভিতরে আল্লাহ পাক বলেন, ইমানদার এমন এক শ্রেণীর আছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি তাদেরকে আমার রহমতের চোখ দিয়ে খুঁজতে থাকব। সাহাবীরা বলেন, হুজুর তারা কারা? হুজুর বললেন, রাতের বেলায় বিছানার সাথে যাদের পিঠটা লাগায় নাই, ঘুম থেকে জেগে যারা আমার স্মরণে নামাজ আদায় করেছে, এই লোকগুলিকে কাল কিয়ামতে আমি আমার রহমতের চোখ দিয়ে দেখতে থাকব, আর ওদেরকে ধরে নিয়ে এসে আমি আমার জান্নাতের ভিতরে স্থান দিয়ে দিব।
সুবহানাল্লাহ,
এজন্য মুসলমান, রমজানের একটা মাস সাহারির পূর্বে আমরা কি ইনশাল্লাহ পারবো?
ইনশাআল্লাহ।
মিনিমাম 4 রাকাত। কয় রাকাত? মিনিমাম 4 রাকাত। আর পারলে পড়বেন 8 রাকাত, আরও যদি পারেন ইনশাল্লাহ 12 রাকাত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশংসার স্থানে পৌঁছায় দেবেন। জোরে না বলি আল্লাহু আকবার। একটু সবাই মিলে জিকির করেন, লা ইলাহা
আল্লাহ ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কতই জ্বালা, হাতে পায়ে তার কে মারে তবু সারেন নাই এক আল্লাহ, লা ইলাহা। বলেন, রমজান মাস এমন একটা মাস, এই মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে অন্য মাসের একটা ফরজের সমান সওয়াব হবে। সুবহানাল্লাহ। আর এই মাসে যদি কেউ একটা ফরজ ইবাদত করে অন্য মাসের 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি শুধু রোজায় রাখবো না পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো? ইনশাআল্লাহ জোরে বলেন।
ইনশাআল্লাহ।
আমরা তো এই জন্য বলি, যদি জাকাতের হিসাবটা একটু বাকিও থাকে, হয়তো মনে করছেন আপনার ওপরে সওয়াল মাস কিংবা জিলহজ মাসে আপনার জাকাত ফরজ হবে, আপনি যদি একটু আগলি রমজান মাসে আদায় করে দেন তাহলে তো জাকাত একটা ফরজ আদায় হলো। কথা কন, অন্য মাসে কতবার জাকাত দিলে এই এক মাসের সমান হবে? 70 বার যদি আপনি জাকাত আদায় করেন অন্য মাসে, আর এই এক মাসে যদি একটা বার জাকাত আদায় করেন, আল্লাহ সেই সওয়াব আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। একটু জোরে বলিন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মন খারাপ করতেছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন, রমজান মাসে যদি কেউ ইবাদত বন্দিগি বিশেষ করে রোজা রাখে, আল্লাহ নিজে বলছেন হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রাখা হয় আমার জন্যে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দিয়ে দিব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলেন তো, এটা কি আল্লাহ কখনো নামাজের ব্যাপারে বলছেন, যাকাতের ব্যাপারে বলছেন, হজের ব্যাপারে বলছেন? রোজার ব্যাপারে কেন বললেন? একটাই কারণ, সেটা হলো মানুষ রোজা আছে না নাই এটা তো বোঝার কোনো উপায় নাই। কেউ যদি বাথরুমে ঢুকে জনমের মতো কিছু পানি খায় নেয়, আর বাইরে এসে যদি বলে আমি রোজা আছি, কেউ কি কখনো তাকে লাঠি মারবে? ঠিক কিনা কন? আর যদি কেউ রুমের ভিতরে দরজা বন্ধ করে ফ্রিজ থেকে খাবার বের করে জম্মের মতো খায়, আর যদি বাইরে এসে বলে আমি রোজাদার, কেউ কি কখনো অস্বীকার করবে ভাই? করবে না। তাহলে সে যে রোজা আছে, বলেন তো এটা একমাত্র কাকে দেখাতে চাইলো? আল্লাহ ছাড়া তার রোজারে আমলটা কেউ দেখলো না। এ কারণে আল্লাহ পাক বলেন হাদিসে কুদসির ভিতরে, রোজা আমার জন্য রাখা হয়, আর রোজার সওয়াবটা আমি আল্লাহ নিজে দান করব। সুবহানাল্লাহ। অফি রিওয়ায়াতিন আনা উজজা বিহি, রোজার পুরস্কার কিছুই না, আমি আল্লাহ নিজে রোজার পুরস্কার নিজেই হয়ে যাব। আর বান্দা যদি, আল্লাহ যদি কারোর জন্য হয়ে যায়, বান্দার আর কারো কিছু দরকার আছে নাকি?
কি কি করবেন এখন? আমার ভাইরা কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে নাকি? এবার আমার আরেকটা পয়েন্ট বাকি থাকলো, সেটা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মৃত্যুবরণ করো না ততক্ষণ, খাঁটি মুসলমান হবে না যতক্ষণ। বলি না সুবহানাল্লাহ। এখন খাঁটি মুসলমান কেমনে হবেন? খাঁটি মুসলমানের একটা কোয়ালিটি হলো, একটা গুণ হলো, বৈশিষ্ট্য হলো, আল্লাহ যা চেয়েছেন, যা বলেছেন, যা হুকুম করেছেন, কোনো অবজেকশন নাই। আল্লাহ বলবেন আসলেম, তুমি মুসলমান হও, সারেন্ডার করো, আত্মসমর্পণ করো। আমার উক্তি ইব্রাহিম আলাইহিস সালামের মতো হবে, আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ চাইছেন আমাকে সারেন্ডার করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। I have no objection about this matter, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, আমি আল্লাহর জন্য আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ কইতে পারলেন না ভাই? বলবেন যে উনি তো মুসলমান হয়েছেন, আত্মসমর্পণ করছেন, ওনার এখন কি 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 আমল ছিল? বলে আল্লাহ চাইছিলেন রাতের বেলায় স্বপ্ন দেখাইছিলেন যে তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবান করো, ঠিক কিনা? উনি ঘুম থেকে উঠে ছেলেকে কি বললেন? কি বললেন? ইন্নি রাআইতু ফিল মানাম আরা ফিল মানাম আন্নি আযবাহুকা মাযা তারা ফানজুর মাযা তারা। উঠে বললেন, বাবা ছেলে রে, আমার ইসমাইল জাবিহুল্লাহ, 80 বছরের উপর বয়স আমার, এতদিন সন্তানাদি হয় নাই, আল্লাহ একটা সন্তান দিয়েছে, তুমি আমার কলিজার টুকরো সন্তান, তোমার বয়স এখন 13 বছর, একটা মাত্র সন্তান। কত বছর বয়স? 13 বছর বয়স। বাবারে, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম আমি যেন তোমাকে জবেহ করতেছি, তুমি তোমার রায় বলো, তোমার মতামত বলো। সন্তান সঙ্গে সঙ্গে বলছে, আব্বা আপনার মুখে আমি শুনছি, যদি পয়গম্বররা কোনো স্বপ্ন দেখে এটা স্বপ্ন হয় না, এটা ওহির মর্যাদা পেয়ে যায়। সুতরাং এটা স্বপ্ন নয়, আল্লাহ আপনাকে ডাইরেক্ট নির্দেশ দিয়েছেন, ইয়া আবা তিফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি যে আদিষ্ট হয়েছেন যে বিষয়ে, আপনি সেটা আমার উপরে কার্যকর করেন, ইনশাআল্লাহ আমি ধৈর্যশীল থাকবো। সুবহানাল্লাহ করেন। এর নাম মুসলমান। ছেলেকে আল্লাহ চেয়েছেন, তিনি আপত্তি করেন নাই, ছেলেকে কোরবান করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ইমানের উপর ইস্তেকামাত থাকো। নমরুদ এসে বলল ওখান থেকে সরো, উনি সরলেন না, ওনাকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো। উনি কি আপত্তি করেছেন? এর নাম হলো মুসলমান। সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন এখন মক্কায় আসো, থাকা যাবে না, সিরিয়াতে যাও। উনি আবার সিরিয়াতে গেছেন। আবার বলছেন যে এখানে নয়, আবার মক্কায় যাও। আবার তিনি মক্কায় আসছেন। এইভাবে আল্লাহ বারবার তাকে বিরক্ত করেছেন। উনি আল্লাহর এই সিদ্ধান্তের সাথে কখনো ডিফার করেন নাই, বরং তিনি একমত পোষণ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন তুমি খাঁটি মুসলমান। আমাদেরকেও আল্লাহ সে কথাই বলছেন, যদি খাঁটি মুসলমান হতে চাও ইব্রাহিমের আঙুলটা ধরে নাও, আমি যা বলবো যে হুকুম করব সেটাকে মাথা পেতে নিতে হবে, যা থেকে নিষেধ করব সেটা তোমাকে দ্বিধাহীন চিত্তে বর্জন করে ফেলতে হবে, তাহলেই না তুমি মুসলমান হবে। আমরা কি রাজি আছি মুসলমান ইনশাআল্লাহ? এরপর আর একটা কথা আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে সবাই দৃঢ়ভাবে আঁকড়ায় ধরো। আমি কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। হাবলুল্লাহি হুয়াল কোরআন, হাদিস শরীফে এসেছে এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর রশির নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআন সবাইকে ধরতে হবে। আপনি যে দলই করেন না কেন, সব দল বাদ দিয়া কোরআনের সাথে আপনাকে থাকতে হবে। ঘোষণা কার? এটাকে যদি তুমি ধরতে পারো তোমাদের ভিতরে কোনো বিচ্ছিন্নতা আসবে না, তোমরা সবাই একমতে এক পথে থাকতে পারবা। আর যদি একমতে এক পথে থাকতে পারো, তোমাদের চাইতে শক্তিশালী জাতি পৃথিবীতে আর কেউ থাকবে না। আমি একটা উদাহরণ প্রায় জায়গায় দেই, আমি এখন সেটা দিয়ে শেষ করে ফেলবো। সেটা হলো এই, যখন আপনাদের এলাকায়, এটা তো বিল এলাকা তাই না? আপনাদের এখানে বিলে বর্ষাকালে যখন পানি হয় অনেক বাড়ি ঘরও তুলে যায়, যায় না? দেখবেন তখন বিলের ভিতরে যে এই পৃথিবীর সবচেয়ে ছোট প্রাণী, এই যে পিঁপড়াগুলো সব এক জায়গায় খুবরি লেগে আছে, দেখা যায় না ভাই? দেখবেন এরকম করে এই পানির উপরে ভাসতেছে, পানির উপরে ভাসতেছে। দুনিয়ার সবচেয়ে ছোট প্রাণী, অন্যতম ছোট প্রাণী, এক জায়গায় থাকার কারণে এত বড় পানি প্লাবন হয়ে গেল, তার ধ্বংস হলো না, ডুবে মরে গেল না। কারণটা কি? তারা সবাই এক জায়গায় ইউনিটিতে ছিল, ইত্তেহাদে ছিল, তাদের ভিতরে তাফাররুকাত হয় নাই, এই কারণে তাদের কোনো ধ্বংস হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মুসলমানগুলি কোরআনের ভিত্তিতে যদি এক জায়গায় একমতে এক পথে থাকতে পারে, পৃথিবীর কোন জাতি ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, মুনাফিকের গোষ্ঠীরা আমাদের কখনো পরাজয় বরণ করাতে পারবে না, বরং আমরাই বিজয়ী হব। আল্লাহ নিজে বলেছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমার দলের যারা সদস্য হবে এরাই বিজয়ী থাকবে, এরা কখনো পরাজয় বরণ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা কি তাহলে এক জায়গায় থাকতে রাজি আছি? বলি ইনশাআল্লাহ। আমি আর সামনে বাড়াবো না। নতুন সরকার আমাদের দেশে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদের কাছে আমাদের একটাই দাবি, যেহেতু আল্লাহ আপনাদেরকে ক্ষমতায় বসাইছেন, এই জাতি আপনাদেরকে রায় দিয়েছে, আপনাদের দায়িত্ব হবে সবাইকে আপন করে নেওয়া।
কোনো বিচ্ছিন্নতা নয়। আজকের সম্মানিত প্রধান অতিথি বলে গিয়েছেন, আমরা যে যে দল করেছি নির্বাচনের সময় যুদ্ধ করছি, এখন সব ঝেড়ে মুছে ফেলে সবাইকে এক জায়গায় থাকতে হবে, কারণ এই দেশটা আমাদের সবার, ঠিক কিনা কম? আমরা যদি গন্ডগোল ফসাদ করে, মারামারি কাটাকাটি রক্তপাত করে লণ্ডভণ্ড করে দেই, দেশের ক্ষতি হবে, তার মানে আমার আপনার ক্ষতি হবে। এই জন্য সবাইকে কোরআনের ভিত্তিতে একমতে একপথে থাকতে হবে। শাসক যারা আসলেন ইনসাফ করবেন, ন্যায় বিচার করবেন। আর যদি পারেন, আপনারা যদি পারেন, যেহেতু নির্বাচনের আগে আপনারা কমিটমেন্ট করেছেন, মদিনার আদলে মদিনার সনদের মতো করে বিশ্বনবীর আদর্শে আপনারা দেশ চালাবেন। আমাদের কাছে কোরআন আছে, এর ভিত্তিতে আপনাদের কাছে আবেদন জানাবো। এই কোরআনের যে বিধানগুলি আমি আব্দুস সালাম আজকে বর্ণনা করলাম, এই বিধানগুলির দু একটা অন্তত পক্ষে জাতীয় সংসদ থেকে পাশ করবেন। আল্লাহর রহমত দিয়ে গোটা জমিনটা ভরে যাবে।